দীর্ঘ প্রতীক্ষার অবসান প্রথমবারের মতো এই নভেম্বরে বাংলাদেশের মাটিতে পা রাখছেন বিশ্ববিখ্যাত ইসলামী চিন্তাবিদ কোটি মানুষের হৃদয়ে এক অনুপ্রেরণার নাম এক দাওয়াতের প্রতীক আপনার বসকে বলুন কোরান কোন সায়েন্সের বই নয় এস যদি কোরান সায়েন্সের বই হতো তবে এটি বিশালাকারের হতো বছরের পর বছর ধরে বাংলাদেশের মানুষ তার ভিডিও দেখেছে তার বক্তৃতায় খুঁজেছে জীবনের মানে শিখেছে কিভাবে প্রশ্ন করতে হয় আর কিভাবে আল্লাহর পথে ফিরতে হয় যুক্তির আলোয় ইউটিউবে তার প্রতিটি লেকচার ফেসবুকের প্রতিটি ক্লিপ বাঙালি মুসলমানদের জীবনের অংশ হয়ে গেছে বহু আগে কেউ শুনেছে তার মুখে খ্রিস্টান মিশনারিদের সঙ্গে জ্ঞানের লড়াই কেউ আবার বিশ্ব দেখেছে তার কোরআন ও বিজ্ঞানের সংমিশ্রণ আর আজ সেই মানুষটিকে সামনে থেকে দেখার শোনার অনুভব করার সুযোগ পেতে যাচ্ছে বাংলাদেশ আল্লাহ করণে বলছেন সুরা আল আনামের নম্বর এত উল্লেখ আছে যারা দিন সম্বন্ধে নানামতে সৃষ্টি করেছে হে রসুল তাদের দায়িত্ব তোমার নয় ইসলাম ধর্মে বিভিন্ন দল আর মত তৈরি করা এটা নিষিদ্ধ এটা হারাম স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে আসছে আটাইশ বা উনত্রিশ নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত হবে এই মেগা লেকচার ইভেন্ট আর আয়োজনটি শুধু ঢাকায় সীমাবদ্ধ নয় ঢাকার বাইরেও আয়োজনের পরিকল্পনা চলছে আর সবচাইতে অনুপ্রেরণার বিষয় হলো এটি কোনো বাণিজ্যিক প্রোগ্রাম নয় বরং সম্পূর্ণ চ্যারিটি ইভেন্ট হিসেবে আয়োজন করা হচ্ছে ডক্টর জাকির নায়ক আসছেন শুধু দাওয়াতের বার্তা নিয়ে মানবতার যুক্তির আর আল্লাহর পথে ফিরে আসার আহ্বান নিয়ে বাংলাদেশের লাখো তরুণ যারা তাকে অনুকরণ করে যারা তার কথা শুনে জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে তাদের চোখে এখন একটাই প্রতীক্ষা কবে দেখা হবে এই প্রিয় ব্যক্তিত্বের সঙ্গে এই নভেম্বরে ইতিহাস তৈরি হতে যাচ্ছে বাংলাদেশের মাটিতে উচ্চারিত হবে সেই কণ্ঠ যে কণ্ঠ কোটি মানুষকে শিখিয়েছে ধর্ম মানে বিভেদ নয় বরং যুক্তির মাধ্যমে সত্যের সন্ধান বাংলাদেশ প্রস্তুত হোক এক অনন্য মুহূর্তের সাক্ষী হতে ডক্টর জাকির নায়ক আসছেন আলো ছড়াতে হৃদয় জাগাতে আর সত্যের পথে ডেকে নিতে আবনটিভি অনলাইন